হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমি চলে আসলাম গাজীপুর কাশিমপুর নামাবাজার। আর নামাবাজার ভিউটা কিন্তু অনেক সুন্দর। আমার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর একটা নদী, এবং আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। এটা নতুন করা হয়েছে নদীর পাশ দিয়ে, এই কারণেই কিন্তু এই জায়গাটার ভিউটা আরও অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমি এখন সামনের দিকে যাব। এই সামনেই আছে সুন্দর একটা রেস্টুরেন্ট, তো সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই জায়গা দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক সুন্দর, পাশ দিয়ে সুন্দর একটা নদী বয়ে গেছে। আর নদীতে অনেক ছোট ছোট ট্রলার চলাচল করতেছে, এবং এই জন্যই এই জায়গাটা যে ঘুরতে আরও বেশি ভালো লাগে। আর ছুটির দিনে কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটাই যায় না, প্রচুর পরিমাণে লোক হয়। আর আমি যে রেস্টুরেন্টের কথা বলছিলাম সেটাই কিন্তু আমি সেটার সামনে চলে আসলাম। আর এই রেস্টুরেন্টের সামনে কিন্তু সুন্দর একটা নদী, তো আমি এই দেখাচ্ছি, দেখেন পিছনে সুন্দর একটা নদী আর সামনেই রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টের গেটটা কিন্তু অনেক সুন্দর বাঁশ দিয়ে করা হয়েছে, একটা ঘরের মতো। যাই হোক, ফাইনালি আমি রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম এবং দেখতে পাচ্ছেন ঢুকেই এই পাশে বাঁশের বেড়ার মতো একটা কিছু দেওয়া আছে। যাই হোক, এখন আমি সামনের দিকে যাব। দেখেন এই জায়গা থেকে কিন্তু কোনো কিছু অর্ডার দিলে খাবারগুলো এই জায়গা থেকে দেওয়া হয়। আর পিছন সাইডে দেখতেছেন অনেকেই ঘুরতে আসছে, আর আমি আসছি লাঞ্চের আগে, এই কারণে ভিড়টা অনেক কম, কিন্তু লাঞ্চের পরে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয় এই জায়গা থেকে। তো আমি এখন রেস্টুরেন্টটা ঘুরে দেখাচ্ছি। দেখেন আমার পিছন সাইডে কিন্তু বিল, আর এই বিলের উপরেই কিন্তু রেস্টুরেন্টটা করা হয়েছে। এই দেখেন নিচে পানি এবং সাইডে রয়েছে পানির উপরে কচুরি বানা, আর এই পানির উপরেই কিন্তু রেস্টুরেন্টটা করা হয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, নীল আকাশের ভিউটা আরও ভালো দেখা যাচ্ছে। আর নীল আকাশ দেখতে কিন্তু সবারই ভালো লাগে। যাই হোক, এই রেস্টুরেন্টের সামনের দিকে আমি এখন যাচ্ছি। দেখেন রাস্তাগুলো অনেক সুন্দর, এটা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আর সব মিলে এই রেস্টুরেন্টটার ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এক একটা রুমের ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন রকম, যদিও ক্যামেরায় দেখা তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে বাস্তবে রেস্টুরেন্টটা আরও অনেক সুন্দর। আমি দেখা দেখতে পাচ্ছেন পিছন সাইডে রেস্টুরেন্টের যে ভিউটা সেটা দেখতে পাচ্ছেন, এবং সামনের দিকে যাচ্ছি এবং দেখেন সারি সারি ছোট ছোট ঘর মতো করা আছে, এবং পাশ দিয়ে দেখেন ওই পাশে আরও সুন্দর একটা রেস্টুরেন্ট আছে। তো এই জায়গা পরপর দুই তিনটা রেস্টুরেন্ট আছে, তার মধ্যে এটা একটু বেশি ভালো, আর এটা নতুন হয়েছে, তো এই জন্য এটা আরও বেশি লোকজন আসে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।